দেখুন বত্রিশ হাজার চাকরি বাতিলের রায়ে খারিজ করেছে আজকে ডিভিশন বেঞ্চ কিন্তু একবারও একবারও বলা বলা হয়নি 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 যে যে দুর্নীতি সিবিআই যে তদন্ত করছে সেটা বন্ধ করা হোক একবারও বলা হয়নি যে প্রাক্তন শিক্ষামন্ত্রী বা শিক্ষা পুরিস পর্ষদের সভাপতি বা বিভিন্ন শিক্ষা পর্ষদের আধিকারিককে যে জেলে যেতে হয়েছিল সেটা অন্যায় হয়েছে আজকে আদালতে যে নোট সেটা হচ্ছে যে যারা চাকরি করেছে তাদের চাকরি যদি হঠাৎ করে এখন চলে যায় তাহলে বিরূপ প্রতিক্রিয়া হবে একটা সামাজিক হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে এই রায় দেওয়া হয়েছে কিন্তু একবারও বলা হয়নি যে আজকে তৃণমূল সরকারের আন্ডারে যে বত্রিশ হাজার চাকরি খারিজ করা হয়েছিল বা বাতিল করা হয়েছিল সেই রায়টা ভুল ছিল দুর্নীতি হয়নি এটা কিন্তু একবারও বলা হয়নি আজকে ছাব্বিশ হাজার যে চাকরি গেল তাহলে কি আদালত ভুল ডিসিশন দিয়েছে সেখানেও তো দু হাজার ষোলোতে এতদিন ধরে যারা চাকরি করছিল ষোলো থেকে এতদিন ধরে যারা চাকরি করেছে তাদের চাকরি চলে গেল তার মানে কি এটা আমরা বলবো যে আদালতে ডিসিশনটা ভুলছিল তা কিন্তু একবারও নয় এখানে স্বস্তির কোনো কারণ নেই কারণ এই মমতা ব্যানার্জির তৃণমূলের সরকার যারা প্রতিটা বিষয়ে চুরি করেছে প্রতিটা বিষয়ে দুর্নীতি করেছে এবং ইরানিং দেখা যাচ্ছে যে বড়া মানুষের চোখ ও খুবলে তারা চুরি করে বাইরে মার্কেটে বিক্রি করে দিচ্ছে তাদের তো লজ্জায় মাথা নিচু করে থাকা দরকার এবং আমাদের এখনকার সাংসদ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ বাবু যে রায় দিয়েছেন সে রায় সঠিক রায় তৃণমূলের সংস্কৃতি আলাদা কারণ যখনই তৃণমূলের ক্ষেত্রে তৃণমূলের ফরে কোনো রায় হয়নি বা তৃণমূলের হয়ে যদি কোনো রায় হয়ে থাকে যেটাতে তৃণমূলে কিছুটা সুবিধা হয় সেখানে দেখা যাচ্ছে যে পুরো রাজ্য যেখানে জর্জরিত চুরি চুরি বিভিন্ন রকমের এবং আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় নামি আইনজীবীকে ভাড়া করে মমতা ব্যানার্জি এবং তার সরকার বেশি সময়টা কাটান আদালতে কি করে বাঁচবেন চুরি করেছেন তারপরে কি করে বাঁচবেন সুতরাং যদি লজ্জা থাকে যদি লজ্জা বেঁচে থাকে তাহলে তো কোনো প্রশ্নই নেই চোখে চোখ রেখে কিভাবে বাংলার মানুষের দিকে তাকিয়ে কথা বলবেন সেটাই আমার কাছে বড় প্রশ্ন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন